কথাটি ছিল আঠারোশো তিরানব্বই সালের। শিকাগো যাত্রার সময় স্বামী বিবেকানন্দ এক নদীর পাড়ে ঘোরাঘুরি করছিলেন। তখন উনি দেখলেন যে দু তিনজন যুবক ছেলে জলের উপর দিয়ে ভেসে যাওয়া ডিমের খোসাকে তাদের এয়ার গান দিয়ে নিশান লাগানোর চেষ্টা করছে। নদীতে স্রোত ছিল এবং নদীর জলের সঙ্গে ডিমের খোসা উপর নিচে ওঠানামা করছিল। এই জন্য ওখানকার কেউ নিশান লাগাতে পারছিল না। স্বামীজী দূর থেকেই সব কিছু দেখছিলেন। কিছু সময় পর উনি ছেলেগুলোর কাছে গিয়ে বললেন, আমি চেষ্টা করে দেখতে পারি কি? এরপর স্বামী বিবেকানন্দ বারোবার এয়ার গানটির ট্রিগার চাপল আর বারোবারই নিশানা সঠিক জায়গায় গিয়ে লাগলো। তখন এটি দেখে বিদেশি ছেলেগুলি আশ্চর্য এবং হয়রান হয়ে গেল। তারা বলল, এটি আপনি কিভাবে করলেন? আপনি শুটিং কত বছর থেকে শিখছেন? তখন স্বামীজী বললেন, এর আগে আমি কখনো বন্দুক চালাইনি, কিন্তু আমি তোমাদেরকে এর সিক্রেটস বলে দিতে পারি। মনের উপর নিয়ন্ত্রণ। যখন আমি নিশানাকে দেখছিলাম তখন আমি অন্য কোনো কিছুই ভাবছিলাম না, আমার মনে একটা বিচারও ছিল না। আর যদি তোমরা এমন করতে পারো, শুধুমাত্র লক্ষ্যকে দেখো, কেবলমাত্র সেই বিষয়ে ভাবো, এছাড়া তোমাদের ব্রেনে যদি অন্য কোনো কিছুই না চলে তাহলে তোমরাও কখনো ফেল হবে না। মনকে নিয়ন্ত্রণ সম্বন্ধে স্বামীজির কোর্স এবং লেকচারগুলোকে প্রিন্সিপাল আকার দেওয়ার চেষ্টা করা হয়েছে এই ভিডিওটিতে। স্বামীজির প্রথম প্রিন্সিপালটি বলে, আপনার লক্ষ্য ছাড়া অন্য কোথাও প্লেজার বা সন্তুষ্টি খুঁজবেন না। মন সর্বদাই আনন্দের খোঁজ করে। যখন আনন্দ পায় না তখন মজার পেছনে ছোটে। যতক্ষণ পর্যন্ত আপনি ভাববেন আপনার লক্ষ্য ছাড়াও অন্য কোথাও মজা বা সন্তুষ্টি রয়েছে, ততক্ষণ পর্যন্ত আপনার কখনো সত্যিকারের ইচ্ছাই হবে না যে মনকে নিয়ন্ত্রণ করতে হবে। কেউ খুশি থেকে দূরে যেতে চায় না, এটি সবার মনে সাধারণ চাহিদা। তো প্রশ্ন এটি হলো যে খুশি কোথায় পাওয়া যাবে? যেখানে আপনার মন শান্ত হতে শুরু করবে সেখানে আপনাকে ভালো অনুভব হতে শুরু করবে, আর সেখানে আপনি খুশি অনুভবও করতে শুরু করবেন। মন যেখানে শান্ত হয় সেখানে আপনার ধ্যান লাগে। এই জন্য যদি আপনি সত্যিকারই মনকে জিততে চান তাহলে সব মজা, সব খুশি আপনি আপনার কাজের মধ্যেই খুঁজুন, নয়তো মাইন্ড কন্ট্রোল কেবলমাত্র মুখে বলা কথা। দ্বিতীয় প্রিন্সিপালটি বলে থাকে, মাইন্ড কন্ট্রোল করার আগে মাইন্ড মাস্টারি করুন। স্বামীজী বলেন যে মনে কোনো বিচার আসবে না এমন পরিস্থিতিও আসবে, কিন্তু মাইন্ড কন্ট্রোলের সঠিক অর্থ হলো মাইন্ড মাস্টারি করা। আমাদের মনে চলা চিন্তা দমন করা উচিত নয়, বরঞ্চ সেগুলোকে অন্য দিশা বা অন্য মোড় দেওয়ার কলা শিখতে হবে। স্বামীজী বলেন যে আমাদের মনকে আমাদের এতটা শক্তিশালী বা প্রবল করা উচিত যে সেখানে শুধুমাত্র শক্তিশালী বিচারই যেন চলে। We must have deep capacity for powerful thoughts. এমন শক্তিশালী বিচার যেগুলো আমাদের সবসময় পাওয়ারফুল অ্যাকশনের জন্য অনুপ্রাণিত করবে।
এর মানে শুরুর প্রথমে জেনে বুঝে শক্তিশালী বিচার, অ্যাফার্মেশনস অনুভব করুন। যখনই মনে দুর্বল বিচার আসবে সেগুলোতে শক্তি দেখার চেষ্টা করুন। কিন্তু কিভাবে? দি ল অফ পোলারিটি বলে সব কিছুই দু জোড়াতে রয়েছে আর সব কিছু এখানেই রয়েছে। যদি ম্যাটার রয়েছে তাহলে অ্যান্টি ম্যাটারও রয়েছে, যদি প্রোটন হয়ে থাকে তাহলে ইলেকট্রনও রয়েছে। আর এভাবেই যদি কোনো কিছু কঠিন হয়ে থাকে তাহলে সেটি সহজও, আর এটিও এখানেই রয়েছে। আমরা শুধুমাত্র দেখতে পারি না, কিন্তু অবশ্যই রয়েছে। এই ভাবনা থেকেই সবসময় নিজের ভাবনা, নিজের চিন্তার উপর নিয়ন্ত্রণ রাখুন। মাইন্ড মাস্টারির জন্য তৃতীয় নিয়মটি হলো মনের দুর্বলতা নিজেকে কমজোর ভাবাতে তৈরি হয়ে থাকে। মনকে দুর্বল করে দেওয়ার দুটি প্রমুখ ভাবনা রয়েছে, নিজেকে দোষী ভাবা এবং দোষারোপ করা। নিজেকে দোষী পাওয়াতেই অন্যের দেখে জ্বলন, ঘৃণা করা, ভয়, রাগ ইত্যাদি সৃষ্টি হয়ে থাকে। মনকে জিতে যাওয়া বীরের লক্ষণ হয়ে থাকে। এই জন্য স্বামীজী বলেন, নিজেকে দোষী ভাবা এবং দোষারোপ করার মতো ভাবনাকে নিজের মন থেকে শীঘ্রই বের করে দিন। মাইন্ড কন্ট্রোলের চতুর্থ প্রিন্সিপালটি হলো আমাদের ভাবনাকে সঠিক এবং গঠনমূলকভাবে ব্যবহার করতে হবে। কল্পনা করুন এমন একটি শক্তি যা আপনার বুদ্ধি, এনার্জি এবং ইমোশনকে সত্যিকারের রূপ দিয়ে থাকে। স্বামীজী বলে থাকেন যে আমাদের সব ধরনের সমস্যা ইমেজিনেশন বা ভাবনার ভুলভাবে প্রয়োগের ফলে হয়ে থাকে। আমাদের মনে শান্তির ভঙ্গ হওয়া আমাদের চিন্তা শক্তির খারাপ প্রয়োগেরই ফল। যখন আমরা আমাদের চিন্তা শক্তির খারাপ ব্যবহার করে থাকি তখন আমরা চিন্তাগ্রস্ত হয়ে যাই। যে সমস্যাটি আমাদের নয় সেটিকেও আমরা ভেবে আমাদের বানিয়ে নিই। স্বামীজী বলে থাকেন যে এই কল্পনা শক্তির সঠিক ব্যবহার করুন, আপনার লক্ষ্যকে পূরণ হতে দেখুন। সবসময় আপনার লক্ষ্য নিজের সঙ্গে জুড়ে রয়েছে এমন মনে করুন। মনকে শান্ত হতে দেখুন, এটিকে অনুভব করুন। এমন মানসিক অবস্থায় নেগেটিভ ভাবনা আপনার মনের মধ্যে জায়গা বানাতে পারবে না। মাইন্ড কন্ট্রোলের পঞ্চম প্রিন্সিপালটি বলে, কখনোই একেবারে অত্যাধিক প্রচেষ্টা করবেন না। শান্ত মন সবসময় খুশি হয়। এই জন্য আমাদের মনকে সবসময় প্রসন্ন কিন্তু শান্ত রাখতে হবে। Let the mind be cheerful but calm. Calm বা স্থির কথার অর্থ হলো ব্যালেন্সে রাখা। স্বামীজী বলেন যে কখনোই কোনো কিছু এক্সট্রিম লেভেলে করবেন না। মানুষ সর্বদাই এক্সট্রিম জিনিসের উপর রিয়্যাক্ট করে থাকে, বেচেন হয়ে যায়। যদি আপনি অনেক বেশি ঘুমান এবং কাজও না করেন তাহলে আপনার মাইন্ডও স্লো হয়ে যাবে আর আপনি গিলটি ফিল করবেন। যদি প্রয়োজনের থেকে অনেক বেশি অ্যাক্টিভ থাকেন তাহলে কখনো শান্ত হয়ে ভাবতে পারবেন না। যদি প্রয়োজনের থেকেও বেশি ভাবেন তাহলে কখনো নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। এই জন্য নিজের অ্যাকশনকে এমনভাবে ব্যালেন্স করুন যেন মন শান্ত এবং খুশি থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরে।